কষ্ট হচ্ছিল কেন? আমরা লড়াই করছিলাম অমিত শাহদের বিরুদ্ধে, আমরা লড়াই করছিলাম মোদির বিরুদ্ধে, আমরা লড়াই করছিলাম শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, আমরা লড়াই করছিলাম দিলীপ ঘোষের বিরুদ্ধে, আমরা লড়াই করছিলাম সুকান্ত মজুমদারদের বিরুদ্ধে। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জিদের এত কষ্ট হচ্ছিল কেন? আমরা তো ভারত বন্ধের ডাকে সমর্থন জানিয়েছিলাম Bjp সরকারের বিরুদ্ধে, কিন্তু mamatabanerjee বুক চিনচিন করছিল কেন? হয়তো এই বার্তাটা দাদা উপর থেকে দিয়েছিল, যদি পশ্চিম বাংলায় বন্ধ সফল হয় তাহলে তোমার ভাইপো গ্যারেজ হয়ে যাবে। এটা হতে পারে। সেই জন্য ওই রফিকাররা, রফিকার রহমান সাহেবেরা, পার্থবাবুরা তাদের গুন্ডা মস্তানকে লাগিয়ে আমাদেরকে বন্ধ সফল হতে দেয়নি। তাই আমরা কৃষকরা আমাদের বন্ধকে যিনারা সফল হতে দেয়নি, তারা কি একটাও ভোট পাবে ভাই? এই পাবে? এখানে একটা তথ্য হলো, একটা গোপন চিঠি আমাদের এলাকার যিনি বিধায়ক তিনি নাকি অভিষেক বাবু মমতা ব্যানার্জির কাছে চিঠি লিখে পাঠিয়েছিলেন, অর্জুন বাবুর সুপারিশ পাঠিয়েছিলেন। যদি অর্জুন বাবুকে ব্যারাকপুর থেকে কন্টেস্ট করতে দেওয়া হয় তৃণমূলের পক্ষে, নাকি এখান থেকে ষাট হাজারের উপর কাছে আশেপাশে লিড পাবে। বুঝতে পেরেছেন? তাহলে বিজেপির কত বড় এজেন্ট আপনার ঘরে বসে আছে। খারাপ লাগছে নাকি? এটা বড় এজেন্ট Bjp. আমি তো একটা কথা বলি, দু হাজার উনিশ সালের আগে বিজেপিকে আটকাতে হবে, বিজেপিকে আটকাতে হবে বলে রাজ্যে বিজেপিকে নিয়ে আসলো। দু হাজার একুশে বিজেপিকে আটকাতে হবে, বিজেপিকে আটকাতে হবে বলে আপনার পাড়াতে বিজেপিকে নিয়ে আসলো। দু হাজার চব্বিশে যদি এখন ওই তৃণমূলের খাওয়া গ্যাস আমরা খেয়ে নিই, তাহলে কিন্তু আগামী দিনে আপনার বেডরুমে এই বিজেপিকে হাজির করে দেবে। আমি বলতাম, এই কাগজ কিন্তু তার প্রমাণ দিয়ে দিচ্ছে। আপনার ঘরে তো Bjp ঢুকে বসে আছে। বকলমে বিজেপির এজেন্ট যে আজান বন্ধের জন্য মামলা করেছিল, তার হয়ে সুপারিশ গাইছে, তাকে নাকি ষাট হাজার ভোটে লিড করাবে। ভোট চুরি করে লিড করালে আলাদা জিনিস, মানুষ যদি শান্তিপূর্ণভাবে ভোট দেয়, অর্জুন বাবু কেন, পার্থ বাবু এখান থেকে ষাট হাজার মাইনাস খাবে। কি ভাই, হবে তো নাকি? হ্যাঁ।